আসলে আপনারা যে নোয়াখালী বিভাগ চাচ্ছেন এর মূল কারণটা কি?
বিভাগ চাইতে কারণ লাগে? নোয়াখালী আমাদের বিভাগ চাওয়াটা আমাদের প্রাণের দাবি। নোয়াখালী আমাদের আবেগের জায়গা, জন্মস্থান। নোয়াখালী শুধু বিভাগ আমরা চাচ্ছি না, এখন আমাদের একটাই দাবি, নোয়াখালী বিভাগ হবে। যদি অন্য কোনো জেলা বিভাগ হয় আমাদের সমস্যা নাই, কিন্তু আমার নোয়াখালী, আমাদের নোয়াখালী এটাই বিভাগ হবে। আমরা ফেনী, লক্ষ্মীপুর, নোয়াখালী একসাথে থাকবো, আমাদের একা বিভাগ হবে, আমরা কারোর সাথে যাব না। আর আমরা নোয়াখালী বিভাগের দাবিদার। অন্য কোনো জেলার সাথে, অন্য কোনো বিভাগের সাথে সংযুক্ত হওয়ার কোনো প্রশ্নই আসে না। নোয়াখালী বিভাগ আমাদের প্রাণের দাবি, নোয়াখালী বিভাগ হবে। আর নোয়াখালী বিভাগ না দিলে নোয়াখালীর মানুষ কঠোর কর্মসূচিতে যাবে। নোয়াখালীর এত হাজার হাজার মানুষের প্রাণের দাবি নোয়াখালী, এখানে আপনারা তালবাহানা শুরু করেছেন, অন্য আরেকজনের সাথে আমাদেরকে দিবেন কেন? আপনারা যখন নোয়াখালী বিভাগ, যখন কুমিল্লা বিভাগ দাবি করেছে, তখন তো আমাদের সাথে ডিসকাস করে নাই যে আমরা আপনাদের সাথে যাব কিনা। আপনারা কিভাবে একাই সিদ্ধান্ত নিলেন যে নোয়াখালীর মানুষ কুমিল্লার সাথে যাবে? আমরা এটা কোনোভাবে মানি না, মানবো না। নোয়াখালী আমাদের প্রাণের দাবি, নোয়াখালী আমাদের জন্মস্থান। আমরা নোয়াখালীর মানুষ যারা আছি, আমরা সবাই নোয়াখালী বিভাগ চাই। নোয়াখালী বিভাগ হবে, নোয়াখালী বিভাগ নিয়ে বাসায় ফিরবো। নোয়াখালী বিভাগ না দিলে আমরা কঠোর কর্মসূচি দিব, আমরা রেমিটেন্স শাটডাউন দিব, আমরা পুরো ঢাকা শহর ব্লক করে দিব। যখন আমাদের ঢাকা শহরের ব্যবসায়ীরা ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ করে দিবে, ঢাকা শহর একদিনের মতো অচল হয়ে যাবে। আর ঢাকা শহর অচল করার জন্য নোয়াখালীরা এনাফ আমি মনে করি। তাই নোয়াখালী বিভাগ দিতে হবে, নোয়াখালী বিভাগ চাই, নোয়াখালী বিভাগ হবে ইনশাল্লাহ।
নোয়াখালী বিভাগ হলে কি কি সুবিধা পাবেন?
একটা বিভাগ হলে সাধারণত ভাবে সাধারণ জনগণ, নোয়াখালীর মানুষ যা সুবিধা পায় আমরা তাই পাবো। যেমন আমাদের নিজস্ব কিছু সরকারি চাকরির ক্ষেত্রে যে কোটাগুলা, আমাদের বিভাগের যে সরকারি বাজেট, আমাদের যে টেন্ডার গুলা হয়, ওগুলো আমাদের এককভাবে নোয়াখালীতে যাবে। এখনো পর্যন্ত আমরা একটা রিসোর্ট তৈরি করতে, আমাদের একটা বিমানবন্দর তৈরি করতে আমরা যেতে হলে আরেকজনের দ্বার প্রান্তে যেতে হবে। আমাদের সবচেয়ে বড় টার্গেট হচ্ছে নোয়াখালী বিভাগের পরে আমরা নোয়াখালীতে একটা বিমানবন্দর তৈরি করব। নোয়াখালী মানুষের অর্থায়নে, বাংলাদেশের কারো কাছ থেকে আমাদের ভিক্ষা নেওয়ার দরকার নাই বিমানবন্দর তৈরির জন্য। নোয়াখালী মানুষের যে রেমিটেন্স দেয়, তাতে বাংলাদেশের সবচেয়ে বেশি রেমিটেন্স নোয়াখালীর মানুষ, ফেনীর মানুষ, লক্ষ্মীপুরের মানুষ পাঠায়। তাতে আমরা মনে করি সব ক্ষেত্রে আমরা বিভাগ দাবিদার। আর বিভাগ আমাদের পাওনা, বিভাগ আমাদের দিতে হবে। কারো বিভাগ নিয়ে আমাদের মাথা ব্যথা নাই, আমাদের কোনো অবজেকশনও নাই। আমাদের একটাই কথা, নোয়াখালী বিভাগ চাই।
আমরা দেখতে পাচ্ছি যে এই নোয়াখালী বিভাগ চাই, এটা নিয়ে ফেসবুক এবং গণমাধ্যমে অনেক ট্রোল হচ্ছে, এ সম্বন্ধে কি বলতে চান?
ট্রোল তো তাদের নিয়ে হয় যারা সফল। আপনি তো শূন্য হাতে দাঁড়ায় আছেন, আপনাকে নিয়ে কেউ কথা বলবে না। আপনাকে নিয়ে তখনই মানুষ কথা বলবে যখন আপনি সফল হবেন। বুঝতে হবে নোয়াখালীর মানুষ সফল।
নোয়াখালী মানুষের সব দিক দেখা যোগ্য দেখে নোয়াখালীদেরকে নিয়ে ট্রল করে। আর আমাদেরকে ট্রল করা নিয়ে আমরা এটা পজিটিভলি নেই, কারণ আমাদেরকে নিয়ে তখনই সমালোচনা হবে যখন আমাদের হাজার মানুষ, কোটি মানুষ চিনবে। তার মানে নোয়াখালী বিভাগ দাবিদার যোগ্য বিধায় আমাদেরকে নিয়ে ট্রল হচ্ছে, এটা আমরা পজিটিভলি নেই। যারা ট্রল করছেন তাদেরকে ধন্যবাদ।
আচ্ছা।
নোয়াখালী, ফেনী, লক্ষ্মীপুর। কুমিল্লা নিয়ে আমাদের কথা না, এটা নিয়ে কথা বলতেও চাই না, এটা নিয়ে আমাদের কোনো মাথা ব্যথাই নেই। কুমিল্লা আলাদা রাষ্ট্র হোক, কুমিল্লা আলাদা রাষ্ট্র হোক, কুমিল্লা জেলা হোক, কুমিল্লা বিভাগ হোক, নতুবা কুমিল্লা বাংলাদেশের বাহিরে চলে যাক, এটা নিয়ে আমাদের কোনো সমস্যা নাই। আমাদের একটাই সমস্যা, সেটা নোয়াখালী বিভাগ। নোয়াখালী, ফেনী, লক্ষ্মীপুর মানুষের দাবি, গণমানুষের দাবি নোয়াখালী বিভাগ। এর বাহিরে কোনো মাথা ব্যথা নেই। Thank you.
আচ্ছা ভাই।